ডেলের সব থেকে একটা প্রিমিয়াম ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার X360 Evo certificate processor দিয়ে আছে, i5 11 generation, 8 GB 512 GB SSD with fingerprint. এটা পেয়ে যাবেন আপনি নতুনে 90,000 প্রাইস আছে, এটা হাফেরও কম দামে পেয়ে যাচ্ছেন, অনলি 35,000 রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, দারুণ।
i3 6 জেনারেশনের ল্যাপটপ অনলি ফর IT মার্টে আপনি পেয়ে যাচ্ছেন। Colourful laptop, 4 GB RAM, 1 TB hard disk, only 10 থেকে 11,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 10 থেকে 11 হাজারের মধ্যে এই সমস্ত কিছু ল্যাপটপ।
মাত্র?
i3 6 generation থাকবে, 4 GB 1 TB SSD RAM, সমস্ত কিছু আপগ্রেডের আপনার অপশন থাকছে, 10 থেকে 11 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা স্টুডেন্ট আছে, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের পরীক্ষা দিয়েছে, তাদের জন্য একটা অফার চলছে আমার IT মার্টে।
হ্যাঁ, একদম কি
15,000-এর উপরের ল্যাপটপে আপনার 2000 ফ্ল্যাট Discount থাকবে, 15,000 বিলো ল্যাপটপের উপর 1000 টাকা ফ্ল্যাট Discount থাকবে।
অসাধারণ, দারুণ দারুণ।
শুধুমাত্র আপনি আসবেন IT মার্টে, অফারটা আপনি পেয়ে যাবেন। সব থেকে ব্যাপার হচ্ছে এক মাস তো সবাই আপনার পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকে, তো এই যে মডেল এলিট বুক 830 G5 বা 840 G6, যে আমার থেকে পারচেস করবে, ফুললি আপনার 3 মান্থ পার্টস ওয়ারেন্টি দিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মাসের?
এটা ফার্স্ট টাইম যেটা আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, এক মাসের পার্টস ওয়ারেন্টি থাকে, এটার মধ্যে পেয়ে যাবেন আপনি 3 মান্থের পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এলিট বুক 840 G6, 830 G5, এই যে মডেল। একবারে পয়সা দিতে পারছেন না, আপনার EMI ফেসিলিটি আছে, বাজাজ ফিনান্স এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 1/3 ডাউন পেমেন্ট বা জিরো ডাউন পেমেন্টে আপনি বাজাজ ফিনান্স পেয়ে যাচ্ছেন। নমস্কার, আবার কলকাতা সিটি অফ জয় চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছে আমার IT মার্টের ভিডিও। আপনার এর আগেও অনেক ভিডিও হয়েছে, অনেক ভিউয়ার্স অনেক ল্যাপটপ পারচেস করেছে, তো সেই হিসাবে এখানে আপনি জেনুইনিটি পাবেন, আফটার সেল সার্ভিস বেটার পাবেন।
একদম
আর আপনার সব থেকে বড় কথা হচ্ছে আপনার ল্যাপটপের সার্ভিস, এক মান্থ ফুল পার্টস ওয়ারেন্টি দিয়ে আমাদের এখান থেকে ল্যাপটপ পারচেস হয়, আর 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিয়ে।
একদম একদম। হুম, আচ্ছা, তো দাদা তাহলে নতুন যারা দর্শক রয়েছে তারা IT মার্টে কিভাবে আসবে, একটু অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে আপনার চাঁদনি চক ইমল, ইমল আপনার থার্ড ফ্লোর, শপ নাম্বার 315A। কেউ যদি হাওড়ার দিক থেকে আসে, যদি মেট্রোতে আসে, তো আপনার চাঁদনি চক 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবে, বেরিয়ে সামনে ইমল, ইমলের থার্ড ফ্লোর, শপ নাম্বার 315A, IT mart.
হুম হুম, বেশ বেশ, তাহলে আমরা তাও বলে দিই, যদি কারোর অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাদের সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
নাম্বারে ফোন করে নেবেন, গাইড করে দেওয়া হবে।
তাহলে চলো আমরা এক এক করে তাহলে আজকে প্রোডাক্ট দেখা শুরু করি নাকি?
একদম একদম স্টার্টিং ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনার মিনি ল্যাপটপ, আসুসের আছে, ডুয়াল কোর, 2 GB RAM, 500 GB hard disk, অনলি 5000, মাত্র 5000 টাকা, একদম মিন্ট কন্ডিশন ল্যাপটপ।
আচ্ছা, মাত্র 5000 টাকায়? বাহ, দারুণ।
5000 থেকে স্টার্টিং আছে, আর ওই রেঞ্জের ল্যাপটপ খুব সীমিত স্টক থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটাও আছে আপনার ওই রেঞ্জেরই আছে, ডেলের i3 processor দিয়ে পেয়ে যাবেন 5 to 6 থাউজেন্ডের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
i3 second generation থাকবে, 4 GB RAM, 500 GB hard disk, এটাও আপনি ওই প্রাইজিংয়ে পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর, দারুণ,
এখানে যে কটা আছে সেম কনফিগারেশনের উপরে সেম প্রাইজিং দিয়ে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ।
সেকেন্ড আপনার যদি এটা দেখেন, কালারফুল ল্যাপটপ, ব্লু কালারে আসছে, i3 6 generation laptop, এটা আপনার 10 টু 12 থাউজেন্ডের রেঞ্জের ল্যাপটপ আছে, i3 6 generation, 4 GB RAM, 1 TB hard disk।
আচ্ছা আচ্ছা,
চাইলে এটাতে র্যাম, এসএসডি সমস্ত কিছু আপগ্রেড করতে পারবেন।
বাহ, বেশ,
সেম এটা আছে আপনার i3 8 generation, HP i3 8 generation processor আছে, 8 GB RAM, 1 TB hard disk, 256 GB SSD। এটা পেয়ে যাবেন অনলি ফর 13 টু 15 থাউজেন্ডের মধ্যে, 8 GB RAM, 1 TB hard disk, 256 GB SSD।
বাহ বাহ, দারুণ।
এটা আপনার i3 আছে আসুসের, i3 fifth generation, 4 GB RAM, 1 TB hard disk। এটা অনলি আপনার 8 টু 9 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন i3 fifth generation processor দিয়ে।
বাহ, মানে প্রত্যেকটাই কাস্টমাইজ করতে চাইলে করা যাবে তো?
একদম প্রত্যেকটাতে র্যাম, এসএসডি সমস্ত কিছু বাড়াতে পারবেন। এটাও সেম এটার মতো কনফিগারেশন, ব্লু কালার যেটা ছিল ওটার মতো সেম কনফিগারেশন, এটা রেড কালার দিয়ে আছে।
আচ্ছা, ব্লুটার মতোই কনফিগারেশন সেম।
এটাও আপনার ওই 12,000 রেঞ্জে চলে আসছে, 11 টু 12,000-এর মধ্যে।
আচ্ছা
এটা আপনার যেটা আছে AMD 8 9 generation, একদম mint condition, 8 GB RAM, 1 TB hard disk, পেয়ে যাবেন অনলি 10,000-এ।
আচ্ছা, বাহ,
ঠিক আছে? আমার সমস্ত ল্যাপটপের উপরে এক বছর টোটালি আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 month full parts warranty থাকবে।
বেশ বেশ,
এটা আপনার সেম এইচপির i3 fifth generation আছে, এটার মধ্যে 8 GB RAM, 1 TB hard disk আছে। এটা আপনি পেয়ে যাবেন অনলি 10 টু 11 থাউজেন্ডের মধ্যে।
বাহ,
এটার মধ্যে র্যাম, এসএসডি সমস্ত কিছু আপগ্রেড করতে পারবেন।
বেশ,
এটা যেটা আছে আপনার ডেলের আছে i3 7 generation, only 12,000-এ পেয়ে যাচ্ছেন। i3 7 generation, 4 GB RAM, 1 TB hard disk, only 12,000 রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে আপনার i3 7 generation HP, i3 7 generation processor, silver black কম্বিনেশনে আছে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাবেন অনলি 12 টু 13 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
12-13 হাজার টাকায়, বাহ, বেশ
i3 7, 4 GB RAM, 1 TB hard disk। সাথে যদি আপনি একটা 128 জিবি এসএসডি লাগিয়ে নেন, অনলি 1000 রুপিস যেটা এসএসডি কস্টিং থাকে ওটাই অ্যাড হবে।
বেশ বেশ,
এটা আপনার i3 10 generation আছে এইচপি, একদম বেজেললেস আইপিএস ডিসপ্লে দিয়ে আছে।
বাহ,
এটা আপনার মোটামুটি 18,000, 19,000-এর মধ্যে চলে আসছে, 8 GB RAM, 512 GB SSD, i3 10 generation।
আচ্ছা আচ্ছা, Okay,
Same ডেলের আপনি পেয়ে যাচ্ছেন সিলভার কালারে i3 11 generation দিয়ে, 8 GB RAM, 512 GB SSD, silver colour।
আচ্ছা,
এটাও বেজেললেস আইপিএস ডিসপ্লে, একদম কন্ডিশন মিন্ট আছে।
কি দাম আছে মোটামুটি?
এটা আপনার 20,000, 21,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো নতুন কিনলে কি দাম আছে এগুলো?
এগুলো নতুনে আপনার 37, 38,000 প্রাইস আছে।
আচ্ছা, মানে প্রায় হাফ দামে চলে আসছে।
এগুলো ম্যাক্সিমাম আপনার এক বছর, এক বছর থেকে দেড় বছর Used আছে, যেহেতু 11 জেনারেশন, এখন নতুনও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা i5 11 আছে, এটা আপনি মার্কেট প্রাইস 50,000 রেঞ্জে আসবে। i5 11 generation আছে, 8 GB RAM, 512 GB SSD, সিলভার কালারে।
বাহ,
এটা 25,000 রেঞ্জে আপনার চলে আসছে।
আচ্ছা,
এটা আপনার এইচপি প্যাভিলিয়ন সিরিজ আছে, এইচপি প্যাভিলিয়ন সিরিজ আছে। এটা আপনার i5 10 generation আছে, 8 GB RAM, 1 TB hard disk and 256 GB SSD, একদম মিন্ট কন্ডিশন।
মানে একদম মিন্ট কন্ডিশনে আছে দেখছি তো।
এটা পেয়ে যাবেন অনলি ফর আপনার 25, 26 থাউজেন্ডের মধ্যে।
বাহ, আচ্ছা আচ্ছা
এইচপি প্যাভিলিয়ন সিরিজ মিনিমাম 60,000-এর স্টার্টিং আছে এগুলো নতুন একদম।
আচ্ছা, মানে হাফেরও কম দামে চলে আসছে।
আর এটা যেটা আছে আপনার HP Spectre X360 convertible, বক্সের সাথে আছে, একদম মিন্ট কন্ডিশন, দেখতেই পাচ্ছেন, একদম mint condition laptop, HP Spectre i5 8 generation, 8 GB RAM, 512 GB SSD।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
এটা পেয়ে যাবেন অনলি 32,000 33,000-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
নতুন আপনার স্টার্টিং এগুলো আসে 1 লাখ থেকে।
আচ্ছা
এটা আপনার সেম আছে, স্পেক্টার i7 7 generation আছে, একদম পাতলা, লাইট ওয়েট,
আচ্ছা,
থিকনেস দেখছেন। এটা পেয়ে যাবেন আপনার 30,000-এর মধ্যে পেয়ে যাবেন,
বাহ, একদম স্লিম পুরো।
একদম স্লিক ল্যাপটপ।
ওয়েটও নেই আপনার, 1 কেজির ভিতরে ওয়েট আছে।
আচ্ছা।
এটা আপনি পেয়ে যাবেন i5 8 generation দিয়ে, ডেলের আপনার ল্যাটিটিউড সিরিজ 7390।
আচ্ছা।
i5 8 generation আছে, 8 GB RAM, 256 GB SSD, only 18,000, 18,500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ।
একদম বেজেললেস, একদম জিরো বেজেল, আইপিএস ডিসপ্লে উইথ ব্যাকলিট কিবোর্ডের সাথে আছে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
এগুলো আপনার স্টক আপনার এগুলো যেগুলো কমার্শিয়াল আছে, এই মডেলগুলো আমার কাছে অনেক কোয়ান্টিটিতে আছে, একসাথে 20 পিস, 30 পিস যা লাগবে পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা।
এটা আপনার এলিট বুক আছে, AMD 8 এর 9 generation, 8 GB RAM, 256 GB SSD।
বাহ।
এটা প্রো প্রফেশনাল প্রসেসর দিয়ে আছে। এটা আপনি প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 12 টু 13 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। এটা আপনার i5 8 generation আছে, এটা আপনার 5300 model with touch, i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, only 19 to 20 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। বাহ।
14 inches full HD IPS display। এগুলো সব আপনার কোয়ান্টিটিতে পাবেন, যত কমার্শিয়াল মডেল পাবেন কোয়ান্টিটিতে পাবেন।
আচ্ছা।
এটা আপনার এলিট বুক আছে, এলিট বুক 840 G6, 830 G5, এই সমস্ত মডেল। এগুলো আপনার মোটামুটি 21, 22 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা। বাহ।
i5 8 generation দিয়ে, একদম প্রিমিয়াম মডেল, নতুন 90,000 অ্যাপ্রক্স প্রাইস আছে।
আচ্ছা।
এটা আছে আপনার i7 8 generation, sorry, 10 generation, i7 10 generation দিয়ে আছে। এটা আপনার প্রো বুকে আছে, এটা পেয়ে যাবেন 35,000 রেঞ্জে পেয়ে যাবেন, i7-এর 10 জেনারেশন।
বাহ।
এটা আছে আপনার i7 8 elite বুক, আগে যেটা দেখালাম i7 8 আছে, আগেরটা i5 8 ছিল, এটা i7 8, একদম super mint condition,
হুম হুম। i7 8, একদম মানে একটু স্ক্র্যাচ নেই কোথাও।
একটাও স্ক্র্যাচ নেই। এটা পেয়ে যাবেন অনলি 23, 24 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন, i7 processor.
আচ্ছা।
এগুলো সব আপনার কোয়ান্টিটিতে আছে।
আচ্ছা।
এটা আপনার এনভি সিরিজ আছে, এইচপি এনভি।
আচ্ছা।
এনভি সিরিজ আছে আপনার, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে, এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স আছে, i5 10 generation আছে, পুরো গ্লাস ফিনিশ আছে। এটা ডিসপ্লে কোয়ালিটি 2K resolution পাবেন, একদম mint condition HP NV laptop.
আচ্ছা।
নতুনে আপনার 80,000, 85,000 price আছে। অনলি আপনার 1 year, 1.5 year used আছে। এটা পেয়ে যাবেন অনলি ফর আপনার 32 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম মিনিমাম প্রাইসিংয়ে পেয়ে যাচ্ছেন সমস্ত ল্যাপটপ।
আচ্ছা, কত দাম পড়ছে? বাহ, দারুণ দারুণ। দাদা, অনেকগুলো তো ল্যাপটপ দেখলাম, এবার কিছু আরো যদি কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাও।
আরও প্রিমিয়াম ল্যাপটপ এগুলো আছে আপনার এইচপি এনভি সিরিজ আছে, এটাও টাচ কনভার্টেবল।
আচ্ছা।
এটা আপনার রাইজেন 5 প্রসেসর, রাইজেন 5, 8 GB RAM, 512 SSD, 25,000 রেঞ্জে চলে আসছে, 25, টাচ কনভার্টেবল।
আচ্ছা। বাহ। বাহ, 25,000 এসে যাচ্ছে। নতুনের দাম কি রয়েছে তাও?
নতুন আপনার 75,000, 80,000 price আছে।
বাহ।
আর এটা যেটা একটা আছে আপনার ডেলের 7000 সিরিজ ইন্সপিরনের, এটা আপনার টাচ কনভার্টেবল উইথ আপনার পেনের সাথে আছে।
আচ্ছা। বাহ। আচ্ছা।
প্রসেসর আছে আপনার ইভো সার্টিফিকেট দেওয়া প্রসেসর, ইন্টেলের Evo certificate processor, i5 11 generation, 8 GB RAM আছে, 512 GB SSD আছে।
আচ্ছা। আচ্ছা।
আর এটার মধ্যে আপনার পুরো একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে।
বাহ।
এটা পেয়ে যাচ্ছেন অনলি ফর 35,000, 37,000 রেঞ্জের মধ্যে।
বাহ,
নতুন 80, 85,000 price আছে, উইথ পেনের সাথে আছে।
খুব সুন্দর। কিন্তু দাদা, অনেকে তো দেখি আবার যে আজকালকার দিনে গেমিং ল্যাপটপ খুব বেশি করে খোঁজে, তোমার কাছে গেমিং ল্যাপটপের কালেকশন আছে?
আমার গেমিং ল্যাপটপেরও কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনলি আপনার 22, 23 থাউজেন্ড থেকে আপনার স্টার্টিং হয়ে যাবে আপনার গেমিং ল্যাপটপ, ঠিক আছে?
বেশ। আচ্ছা।
যেটা হচ্ছে আপনার এই ল্যাপটপটা আছে, যেটা নাইট্রো 5 আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
নাইট্রো 5 আছে, i5 8 generation আছে, 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, only 22,000 23,000-এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ, মাত্র 22-23।
একদম গেমিং ল্যাপটপ স্টার্টিং চলে আসবে ওই রেঞ্জের মধ্যে।
বাহ,
নাইট্রোর পরে যদি আমি প্রিডিয়েটার দেখাই আপনার, এসারেরই প্রিডিয়েটার ল্যাপটপ আছে, এটা i5 8 generation, 16 GB, 1 TB, 256 GB, full metal body দিয়ে আছে, ঠিক আছে?
হুম, বাহ, খুব সুন্দর, দারুণ
এটার প্রাইস আসবে আপনার 25,000 রেঞ্জে চলে আসছে।
দারুণ।
যদি আপনি লেনোভোতে যাই, লেনোভো লিজিয়ন, লেনোভো লিজিয়ন laptop যেটা আছে, রাইজেন 5 দিয়ে আছে, ঠিক আছে?
হুম, বাহ,
একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, 8 GB RAM, 512 SSD, 4 GB 1650 graphics.
একদম নতুনের মতো কন্ডিশন এখনো।
এটা আপনি পেয়ে যাবেন অনলি ফর 30,000, 32,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা।
অনেকে এইচপি প্যাভিলিয়ন খোঁজে, এইচপি প্যাভিলিয়ন ল্যাপটপ, এটা হচ্ছে রাইজেন 5 প্রসেসর দিয়ে, 8 GB RAM, 512 GB SSD, 1650, 4 GB graphics, HP Pavilion gaming.
বাহ,
এটা পেয়ে যাবেন অনলি ফর আপনার 30-32 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দারুণ। আচ্ছা দাদা, অনেক তো দেখলাম ল্যাপটপ, কিন্তু যেটা সব থেকে বেশি লোকের একটু ইন্টারেস্ট থাকে যে ম্যাকের কিছু কালেকশন।
ম্যাকবুকও পেয়ে যাবেন, মিনিমাম প্রাইসিং এর মধ্যে পেয়ে যাবেন। 2012 মডেল আছে, যেটা হচ্ছে আপনার 13,000 14,000 থেকে আপনার স্টার্টিং আসবে, 13-14 হাজার থেকে স্টার্টিং চলে আসবে।
আচ্ছা, মাত্র 13-14 হাজার থেকে ম্যাক স্টার্টিং হচ্ছে। বাহ,
2015-এর এয়ার যদি দেখেন, এইটা আসবে আপনার 2015-এর এয়ার মডেল, ঠিক আছে?
আচ্ছা
8 GB RAM, 128 GB SSD, only 16 to 17 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
একদম পাতলা, লাইট ওয়েট, আর এটা হচ্ছে আপনার একদম স্ক্র্যাচলেস, ঠিক আছে?
বাহ, দারুণ তো। আচ্ছা আচ্ছা
তো সেম যদি আপনি 2017 মডেলে যান, ঠিক আছে, 2017 মডেলে এটা চলে আসবে, এটা 8 GB RAM, 256 GB SSD হয়ে যাবে এটার মধ্যে।
আচ্ছা,
এটা আপনার মিন্ট কন্ডিশনে আছে, এটা 22,000 23,000-এর মধ্যে পেয়ে যাবেন।
বাহ, দারুণ,
সাথে আমার এখান থেকে এক বছর ওয়ারেন্টি থাকবে, এক মাসের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
বাহ,
যদি আপনি 2017 মডেলের এই মডেলটাতে যান, ঠিক আছে, প্রো, ঠিক আছে, এটা চলে আসবে আপনার 33-34 থাউজেন্ড রেঞ্জে।
আচ্ছা, হুম, বাহ, খুব সুন্দর।
এটাও 8 GB RAM, 256 GB SSD।
আর একদম মিন্ট কন্ডিশনই রয়েছে প্রত্যেকটা।
একদম আমার কাছে M1 স্টকও পেয়ে যাবেন, ঠিক আছে? M1 দিয়ে চলে আসবে, M2 দিয়ে চলে আসবে, M1 processor আসবে। এই মডেলটা আছে 8 GB RAM, 256 GB SSD, M1 air. এটা প্রাইস চলে আসবে আপনার 47-48 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার 1 TB SSD, মানে স্টোরেজ আপনার বেশি দরকার লাগে, ঠিক আছে, এটা 2020 মডেল আছে, 8 GB RAM আছে, 1 TB SSD দেওয়া আছে, i5 processor.
হুম, আচ্ছা, বাহ,
এটা পেয়ে যাবেন অনলি 45-46 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
দারুণ দারুণ।
এটা পেয়ে যাবেন রোজ গোল্ড কালার দিয়ে, একদম রোজ গোল্ড M1 processor, 51-52 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD, 85-86 thousand price আছে।
বাহ, রোজ গোল্ডের প্রতি সবার একটা আলাদা অ্যাট্রাকশন থাকে। বাহ, এটা নতুনই কি দাম আছে তাও? বাহ,
এটা আছে আপনার 2018-এর মডেল, এটা আপনার 40,000 রেঞ্জে আসবে। ম্যাকবুক প্রো 2018, 8 GB RAM, 512 GB SSD আছে এটার ক্ষেত্রে।
আচ্ছা, বাহ, আচ্ছা,
সেম এই মডেলের আপনার 16 জিবি র্যামের ভেরিয়েন্টও পেয়ে যাচ্ছেন, এটা আপনার ওই 43-44 থাউজেন্ড রেঞ্জের মধ্যে, টাচবার দিয়ে আছে, 8 GB RAM, sorry, 16 GB RAM, 512 GB SSD।
বাহ,
এটা পেয়ে যাচ্ছেন অনলি আপনার 42-43 থাউজেন্ডের মধ্যে।
দারুণ দারুণ। বাহ, প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন ম্যাকের।
হ্যাঁ, এবার আপনার ভিডিওর মধ্যে সমস্ত ল্যাপটপ ওইভাবে দেখানো তো সম্ভব হয় না, তো যতগুলো পেরেছি আমি সামনে থেকে দেখিয়ে নিয়েছি।
হ্যাঁ,
বাদবাকি আমার স্টকও এখানে ভরে ভরে আছে, কমার্শিয়াল মডেল বলুন, কনজিউমার মডেল, ঠিক আছে, সমস্ত কিছু স্টক ভরে আছে।
একদম
ভিডিওতে যতগুলো দেখানো সম্ভব হয়েছে ততগুলো দেখাতে পেরেছি, বাদবাকি আপনারা স্টোরে আসুন, স্টোরে আসার পরে আপনি দেখুন, দেখার পরে পছন্দ হলো তারপরেই আপনি পারচেস করুন।
একদম একদম।
আর আফটার সেল সার্ভিস আপনি অনেক বেটার পেয়ে যাবেন এখান থেকে পারচেস করলে।
দাদা, এত দারুণ দারুণ ল্যাপটপ তো দেখলাম, কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে একসাথে পুরো টাকাটা দিয়ে ল্যাপটপটা কিনতে পারছে না, তো IT mart কি কোনো EMI এর ফেসিলিটিস রেখেছে?
EMI আমার এখানে চালু হয়ে গেছে বাজাজ ফিনান্সের থ্রুতে। যদি আপনি EMI করাতে চান, আইদার ক্রেডিট কার্ডের থ্রুতে তো এমনি হয়ে যাবে, আপনি ব্যাংকের সাথে কথা বলে EMI করিয়ে নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম
সেরকম ক্রেডিট কার্ড তো সবার কাছে থাকে না, সেই হিসাবে যদি এজ আপনার 21+ হয়, যদি বাজাজের কার্ড নাও থাকে সেক্ষেত্রে হয়ে যাবে।
হুম।
ডকুমেন্টস ম্যান্ডেটারি থাকবে আপনার প্যান কার্ড, আধার কার্ড আর ব্যাংক ডিটেলস, যে অ্যাকাউন্ট থেকে আপনার ECS হবে পার মান্থ।
আচ্ছা
আর যদি বাজাজের কার্ড থাকে তো কিছু লাগবেই না।
আচ্ছা আচ্ছা
আর মোটামুটি আপনার EMI available হয়ে গেছে বাজাজ ফিনান্স থ্রু,
আচ্ছা। আর একটা কথা হচ্ছে, তাহলে EMI এর অপশনসটা বাজাজ ফিনসার্ভের থ্রুতে পেয়ে যাচ্ছে দর্শকরা।
বাজাজ ফিনান্সের থ্রুতে পেয়ে যাবে।
এবার একটা সেকেন্ড কথা হচ্ছে যে IT mart মানেই কিন্তু ধামাকাদার অফার প্রত্যেক ভিডিওতে কিছু না কিছু থাকে, তো এবারে কি কি অফার থাকছে?
এইবারে দেখুন, রিসেন্ট আপনার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে গেছে।
একদম।
তো সেক্ষেত্রে যদি আপনি রেজাল্ট আপনি ক্যারি করেন, নিয়ে আসেন, স্টুডেন্ট Discount যেটা, সেটা আপনার 15,000 রেঞ্জের উপরে হলে 2,000 ফ্ল্যাট আপনার ক্যাশব্যাক হয়ে যাবে।
হ্যাঁ,
ক্যাশব্যাক বলতে আপনার ধরুন 16,000 টাকার ল্যাপটপ 14,000 টাকায় পারচেস করতে পারবেন।
বাহ, দারুণ তো, অসাধারণ, দারুণ,
আর সেকেন্ড হচ্ছে 15,000-এর নিচের ল্যাপটপ আপনি 1,000 টাকা Discount পাবেন,
অসাধারণ। মানে 15,000-এর নিচে ল্যাপটপ হলে 1000 টাকা Discount, 15,000-এর ওপরের ল্যাপটপ হলে 2000 টাকা Discount.
একদম 2,000 টাকা Discount
শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা সাথে নিয়ে আসতে হবে।
রেজাল্টটা।
অসাধারণ। এবার দাদা অফারও শুনলাম, সব EMI এর ব্যাপারটাও জানলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে ল্যাপটপটা কিনে ফেলার পর IT mart servicing এর কি কি ফেসিলিটিস দেবে?
সার্ভিস মেন দেখুন, ইলেকট্রনিক জিনিস নতুন নেন বা আপনি সেকেন্ড হ্যান্ড নেন, আপনার আফটার সেল সার্ভিসটা হচ্ছে মেন ভ্যারি করে।
একদম।
তো আপনি সেক্ষেত্রে আমার এখান থেকে যদি পারচেস করেন, কে কোথায় কি করে আমি জানি না, বাট ভিডিওতে অনেকে অনেক কিছুই বলে, কিন্তু যেটা রিয়েলিটি আপনি বাস্তবে যেটা দেখতে পাবেন সেটাই।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যদি ল্যাপটপ পারচেস করেন আমার থেকে, আমি নিজে থেকে দাঁড়িয়ে আপনাকে সার্ভিস দেবো, এক মাসের মধ্যে ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, দারুণ,
যদি আপনার মনে হয়, অনেক সময় হয় কাস্টমারের হিসাবে যে আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি 20,000 বা 15,000 বা 25,000, ঠিক আছে, একবার এক মাসের মধ্যে প্রবলেম হয়েছে, ইলেকট্রনিক জিনিস প্রবলেম হতেই পারে, পুরো ক্যাশ আপনি রিফান্ড নিতে পারেন, নিয়ে আপনি নতুন ল্যাপটপ পারচেস করতে পারেন অন্য কোথাও থেকে, বা আমাদের দোকান আছে নতুনের দোকান, ওখান থেকে আপনি নতুনে যেতে পারেন।
একদম। অসাধারণ, অসাধারণ,
অনেক কাস্টমার এরকম হয় অনেক সময় যে আমি 20,000 টাকাতে সেকেন্ড হ্যান্ড নিলাম, লেটেস্ট ধরুন 10 জেনারেশন 11 জেনারেশন, কোনো রকম প্রবলেম হয়েছে, তো সেক্ষেত্রে কাস্টমার কি করবে, প্রথমত ভাববে যে EMI করে আমি তাহলে নতুনে যাওয়াটাই বেটার হবে, আমি এক মাসের মধ্যে প্রবলেম।
অসাধারণ। হুম হুম হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে পুরো মানি রিফান্ডের ব্যবস্থা আছে, আপনি যদি চান পুরো মানিও রিফান্ড নিতে পারেন।
আর যদি কেউ মানি রিটার্ন না করে তোমাকে বলে অন্য ল্যাপটপ দিয়ে দিতে?
নতুন ল্যাপটপ বা সেকেন্ড হ্যান্ডের অন্য ল্যাপটপ, ওটা তো আছে, ওটা তো নর্মাল, সেই কারণে ওটা আর ওইভাবে আমি বলিনি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তো মোটামুটি এক মাসের মধ্যে ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, 1 ইয়ার ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকছে আমার এখান থেকে।
বেশ বেশ।
প্লাস আমার এখানে ল্যাপটপের সাথে সাথে ল্যাপটপ রিপেয়ারিং, মোবাইল রিপেয়ারিং, ল্যাপটপে যে কোনো ধরনের প্রবলেম, ধরুন আপনার ল্যাপটপ ডেড হয়ে গেছে বা আপনার ল্যাপটপের স্ক্রিন রিপ্লেসমেন্ট, মানে আমার থেকে নেওয়া নয়, আমি তার বাইরে বলছি, যারা ভিডিও দেখছে, হ্যাঁ যারা হয়তো ভিডিও দেখবে তাদের কাছে পুরোনো ল্যাপটপ আছে বাড়িতে, বাট প্রবলেম আছে, কোথায় নিয়ে যাব ভাবছে, তো সেক্ষেত্রে ল্যাপটপ স্লো হয়ে গেছে, এসএসডি রিকোয়ারমেন্ট আছে, এখানে সমস্ত কিছু হয়ে যাবে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্সট্রা এক্সট্রা সার্ভিসিং যেটা। হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেড ল্যাপটপ, ল্যাপটপের কিবোর্ড, ব্যাটারি, সমস্ত কিছু অ্যাক্সেসরিজ এখান থেকে পেয়ে যাবেন এবং ইনস্ট্যান্ট।
বেশ, বাহ,
প্লাস আমার এখানে মোবাইল রিপেয়ারিংও আছে, ল্যাপটপ রিপেয়ারিং দুটোই এখানে আপনি দেখিয়ে দিতে পারেন, দুটোই সেট আপই এখানে করা আছে মোবাইল ল্যাপটপ রিপেয়ারিং। তো আমার এখানে যতগুলো সম্ভব হয়েছে ল্যাপটপ আমি সামনে থেকে দেখিয়ে দিয়েছি, আরও প্রচুর স্টক আছে।
হ্যাঁ
কোনো রকম ল্যাপটপ আপনি ধরুন নর্মাল আপনার বাজেট 5,000, সেই ল্যাপটপ আমার কাছে রয়েছে 10,000, 15, 20, ম্যাকবুকও আছে আমার কাছে 50,000-এর বা 20,000, 25,000।
হ্যাঁ, হুম হুম, আর সব হিউজ কোয়ান্টিটিতে রয়েছে।
তো যে কোনো ব্র্যান্ডের laptop, Dell, HP, Lenovo, Mac হয়ে গেল, তারপরে আপনার গেমিং ল্যাপটপ হয়ে গেল, সমস্ত ল্যাপটপ আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম, একদম একদম একদম,
সেই হিসাবে এবার যারা হচ্ছে আপনার ডিলার, পারচেস করে সেল করবে, তাদের জন্য ফেসিলিটি থাকবে, তাদের জন্য মোটামুটি আপনার Discount প্রাইস থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, বেশ বেশ বেশ, একদম একদম
কোয়ান্টিটিতে নিলে 5 পিস বা 10 পিস একসাথে নিলে হিউজ Discount থাকবে তাদের জন্য। প্লাস আমার এখানে হচ্ছে ল্যাপটপ রিপেয়ারিং, যেগুলো আমি বলে দিলাম, সমস্ত কিছুই হয়ে যায় ইনস্ট্যান্ট আপনার ল্যাপটপ রিপেয়ারিং হয়ে যাবে।
একদম একদম, বেশ। তাহলে যারা দর্শকরা IT মার্টে আসতে চাইবে কিভাবে তারা আসবে, আর একবার অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে আপনার চাঁদনি চক ইমল, ঠিক আছে, ইমল আপনার থার্ড ফ্লোর shop number 315 A IT mart.
হ্যাঁ, আচ্ছা
আর এটা আপনি হাওড়ার ওপার থেকে কেউ মেট্রোতে এলে চাঁদনি চক 1 নম্বর গেট থেকে বেরোতে হবে, বা গড়িয়ার সাইড থেকে এলেও 1 নম্বর চাঁদনি চক মেট্রো থেকে বেরোলেই হয়ে যাবে।
আচ্ছা, বেশ বেশ। আর ইমল তো সবাই চেনেই।
হ্যাঁ
আমার মতে ইমলের সামনে এসে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে যোগাযোগ করে নেবেন, কল করে নেবেন একটা, সমস্ত রকমভাবে আপনাকে গাইড করে নিয়ে চলে আসবে দাদা।
একদম।
অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার।